অনেক সময় কার্বোটার ওয়াশ করি, সেটা হচ্ছে অকটেন অথবা পেট্রোল দিয়ে। না, পেট্রোল এবং অকটেন দিয়ে কখনো এটা কার্বোটার ওয়াশ করা যায় না আর হয়ও না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যদি বাইক থেকে থাকে তাহলে আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আপনার বাইকটাও কিন্তু আপনি রক্ষণাবেক্ষণ করতে খুবই সুবিধা হবে। যাই হোক, এই যে দেখেন কার্বোরেটরটা, এই কার্বোরেটরের পিস্টনটা খুলতে কিন্তু আমার অনেক ইজি হয়েছে, কিন্তু এটা আমার খুলতে কিন্তু অনেক ইজি হতো না যদি ইঞ্জিন অয়েল দিয়ে খুলতাম। না, ইঞ্জিন অয়েল দিয়ে কখনো কার্বোরেটর খোলা যায় না, সবসময় সব কাজ ইঞ্জিন অয়েল দিয়ে হয় না, এবং অকটেন ও পেট্রোল দিয়ে সব কাজ কিন্তু করা যায় না, সম্ভব না। যাই হোক, এই কার্বোরেটরটা জ্যাম হয়ে গেছে। লিভো বাইকের কার্বোরেটর এমনি জ্যাম হয়ে যায়, বাটারফ্লাই পিস্টন সিজ করে, ওটা কিন্তু বেঁধে থাকে, পাওয়ার বা করে বেড়ে যায়। দেখেন কার্বোরেটর কিন্তু কখনো ওয়াশ করেই না, দেখছেন অবস্থা। এই অবস্থায় থাকলে কখনো একটা কার্বোরেটর নিঃশ্বাস নিতে পারে না ঠিকঠাক ভাবে। এই জন্য কি করতে হবে, আমাদের সুন্দর করে ক্লিন করতে হবে প্রতি দশ হাজার অথবা বিশ হাজার কিলো পর পর। দেখছেন পরিষ্কার করার যে নিয়ম সেটা হচ্ছে ডাব্লিউ ডি ফোরটি, এই যে কেমিক্যালটা দিয়ে আপনি ওয়াশ করবেন, এইটা হচ্ছে মেইন, মানে কার্বোরেটর পরিষ্কার করার যে কেমিক্যাল সেটা হচ্ছে ডাব্লিউ ডি ফোরটি। দেখেন আমি যখন ডাব্লিউ ডি ফোরটি মারতেছি তখন কি হচ্ছে, সব কিছু ক্লিন হয়ে যাচ্ছে, মানে সাদা হয়ে যাচ্ছে। যদি আপনি অকটেন দিয়ে যখন করবেন তখন কিন্তু আপনার কার্বোরেটর পরিষ্কার হবে না। কার্বোরেটর পরিষ্কার করতে চাইলে অবশ্যই ডাব্লিউ ডি ফোরটি দিয়ে ওয়াশ করবেন। তাহলে আপনাদের আমি হয়তোবা বুঝাইতে সক্ষম হয়েছি। যদি আপনারা কিছু বুঝে থাকেন এবং জেনে থাকেন অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আপনার একটা লাইকে একটা শেয়ারে আরো দশজনের হেল্প এবং উপকার হতে পারে। ঠিক আছে, আপনাদের পাশে আছি আমি তুহিন, বন্ধু হয়ে।